ওই মাথা মাথা তেল করতে হয়। এটা কি আছে?
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার শরীর তো ভালো নেই, তোমরা জানো। তো আগের থেকে একটু বেটার ফিল করছি, কারণ ওষুধ টষুধ তো চলছে, কন্টিনিউ করছি। আর রেস্টে থাকতে বলেছে ডক্টর এক সপ্তাহ, তো রেস্টে আছি। মা আছে, শাশুড়ি মা আছে, আর আমার দাদা আছে, সবাই আছে, সবাই মিলে আর কি সাপোর্ট করছে। আর সব থেকে বেশি হচ্ছে ভালোবাসার দরকার, মানে সবাই থাকলে আমার মনটা একটু ভালো থাকবে। তো সবাই আছে, এর জন্য একটু সুস্থ অনুভব করছি। আর এদিকে ইভান এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি উঠে জানলা টানলা খুলে দিলাম। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, দেখো চেহারাটা কেমন হয়ে গেছে শুকিয়ে। আর শরীর খারাপ থাকলে জানোই কেমন অবস্থা হয়। আর যাই হোক, এ যাত্রা বেঁচে ফিরে এসেছি, এটাই আমার কাছে অনেক। আর চেহারায় যা হয় হোক, আর মা আছে বলেই ইভানকে একটু দেখতে পাচ্ছে। আর আমার একটু কিছুই ভালো লাগছে না, শুধু বসে থাকছি, একটু হাঁটাহাঁটি করছি, কিন্তু মন একদম ভালো লাগছে না। তো আজকে দুপুরবেলা দাদা এসেছে, এসে এই যে আবার ইভানকে নিয়ে চুল কাটাতে যাচ্ছে। ওর চুলগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে। আর বললাম যে আমি তো প্রতিবারেই যাই, আজকে তুই গিয়ে চুলটা কেটে নিয়ে আয় আর কি। দুজন মিলে না হলে ইভানের চুল কাটানো যাবে না, তো সেই জন্য ওরা বেরোচ্ছে। তো আর আসার সময় কিছু বাজার করতে হবে, তো একবারে দুজন মিলে বাজার করে নিয়ে আসবে আর কি। আর এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে আর কি। দেখো পুরো উঠোনটায় ভিজে, সেই জন্য বেরোতে পারছে না আর কি। তো যাই হোক, আজকে তো বেরোতেই হবে, দাদা আবার চলে যাবে, ওর কাজ আছে। তো ভাবলাম যে দাদাকে দিয়ে মানে চুলটা কাটিয়ে নিয়ে আসি, আমি কবে সুস্থ হব তার নাই ঠিক, এর জন্যই আর কি। এদিকে মা রান্না বান্না করছে, শাশুড়ি মাও করছে, দুজন মিলেই আর কি সমস্ত কিছু করছে। আমি এখন কিছুই করতে পারি না, শুধু মানে খেতেও পারি না, একটু একটু করে খাচ্ছি আর কি। দুর্বল, প্রচণ্ড দুর্বল, উইক লাগছে, সবসময় শুয়ে পড়ছি, মনে হয় শুয়ে পড়তেই ভালো লাগছে আর কি, এরকম। আর প্রচণ্ড গ্যাস হচ্ছে, আর এই ওষুধগুলো খেলেই হয়তো গ্যাস হয়, এত জানি না। আর এমনিতে আমার গ্যাসের সমস্যা আছেই, এর কারণেই। আর অস্থিরতা আছে শরীরের মধ্যে। তার ইভান চিৎকার করলে তো আরও মাথা খারাপ হয়ে যায় আর কি। যাই হোক, তাও ছাতা দিয়ে দিলাম, বৃষ্টিতে না ভেজে জামা প্যান্টও দিয়ে দিয়েছি। চুল কাটার পরে খুব প্রচণ্ড গা হাত পা চুলকায়, এর জন্যই তো যাচ্ছে তিনজন মিলে, কখন আসে দেখা যাক। তো আমি ওপরে দোতলা থেকেই আমি ভিডিওটা করছিলাম, তো দাদা দেখে বলছে দেখ ওর কাজ করছে ঠিক ভিডিও করছে। তো আমি আবার লজ্জায় আবার ফোনটা রেখে দিয়েছি, কারণ দাদার সামনে তেমনভাবে ভিডিও করা যায় না, কারণ দাদা বকাবকি করে। ওই দেখো দেখতে পেয়েছে, হ্যাঁ হাসছে। তো বলছে হ্যাঁ ওর কাজ ঠিক করে যাচ্ছে। আমি বললাম কী করবো, একটু মানে ব্লগ তো আছেই, তারপরে এইসব স্মৃতিগুলো তো থাকবে ফোনে, তাই না বলো? এই যে মেমোরি হয়েই থাকবে, তো এর জন্যই করি এগুলো, আমার একটা শখ বলো আর যাই বলো। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি ডিম সিদ্ধ নিয়ে বসেছি, কিন্তু একটুও খেতে ইচ্ছা করছে না। মা কখন দিয়ে গেছে ডিম সিদ্ধ, খায়নি। তো আবার এসে আমার পতিদেব আমার ওষুধ খাওয়াচ্ছে, ওষুধ খেতে ভুলে গেছিলাম, তো ওষুধটা খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছিলাম, এসে আবার খাওয়াতে এসেছে আর কি। যাই হোক, সবার যত্নে একটু একটু করে সুস্থ হয়ে উঠছি, দেখা যাক কবে একেবারে পুরোপুরি সুস্থ হব জানি না। এই যে সন্ধ্যাবেলা একটু মুড়ি নিয়ে বসেছিলাম, মানে মাকে বললাম মা একটু মুড়িটা একটু টেলে দাও, নরম হয়ে গেছে। তো মা আবার এই মুড়ি এনে, শুধু মুড়িটাই ভাল লাগছে খেতে, কিচ্ছু ভাল লাগছে না খেতে, গা গোলাচ্ছে। আর যা খাচ্ছি সবটাই যেন গ্যাস হয়ে যাচ্ছে। এই যে ওটসও খেতাম, ওটসও এখন আর খাচ্ছি না, শুধু একটু একটু মুড়ি খাচ্ছি, খেয়ে ব্যাস এটুকুই। আর দেখো আমার সোনাটা চুল কেটে কত সুন্দর লাগছে, আবার দেখাচ্ছে আমি চুল কেটেছি, দেখো পেছনে সব আরশোলা খেয়ে নিয়েছে। তো দুষ্টু, ওরও ভাল লাগছে যে চুলটা কাটার পরে ওরও মনটা একটু ভাল লাগছে, কারণ ঝালাপালা হয়ে গেছিলো, চোখে নাকে মুখে চুলগুলো ঢুকছিলো, এর জন্যই। তো এখন পুরো ফ্রি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ওরও খুব ভাল লাগছে। সত্যি দাদা না আসলে হয়তো চুলটা কাটাতে পারতাম না, আর সেই জন্যই দেখো কেটে খুব খুশি। আর মামা আছে বলে আদর, কত আদর। আর সত্যি সবাই মিলে যদি না থাকতো আমার আজকে কী হতো তার ঠিক ছিল না। আর ইভানকে সামলানোটাই মেন। আর দাদা মা এসছে বলে আমার অনেকটা রিলিফ হয়েছে, আমিও অনেকটা রেস্টে থাকতে পেরেছি। এর জন্যই ব্লগ আমি মানে প্রতিদিন দিতে পারছি না, শরীর ভালো লাগছে না। আবার কখনো ভালো আছি তখন হয়তো ব্লগটা মানে ভিডিওগুলো ক্লিপগুলো নিচ্ছি। আর এদিকে দেখো এরোপ্লেন বানিয়ে দিয়েছে, মাথায় ঘষে ওড়াবে আর কি। এইরকম দুষ্টুমি করছে, পড়তে বসতে বলতে পড়তে বসে না, মামা কত কি শেখাচ্ছে শিখছে না। এই সবার মাঝেই থাকতে চায় বাচ্চারা, মানুষ খুব ভালোবাসে, মানে সবাই থাকবে, আনন্দ করবে, লাফালাফি করবে, এগুলোই চায়। তো ও তো পায় না, আর এখন বাড়িটা ভরা ভরা, তো ওর প্রচণ্ড ভালো লাগছে, আমার আর চিন্তা নেই। আর রাতে কিছুই খেতে ইচ্ছে করছে না, মা ওর জন্য পাস্তা বানিয়ে এনে দিল, আর আমার জন্য একটা রুটি আর গুড় এনে দিল, এটাই খাবো। আর কিছু খেতেই ইচ্ছা করছে না, ভালো লাগছে না। তো বেশি খেলেই গ্যাস হচ্ছে, সেই জন্য বললাম একটা রুটি খেয়েই শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।